জেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে মোটরসাইকেল চোর চক্রের ছয় সদস্যকে আটক করেছে বাগেরহাট মডেল থানা পুলিশ। এ সময় তাদের কাছ থেকে তিনটি বিভিন্ন মডেলের মোটরসাইকেল জব্দ করা হয়। বৃহস্পতিবার বেলা বারোটায় জেলা পুলিশ সুপারের কার্যালয় প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে তথ্যটি জানান বাগেরহাটের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ রাসেলুর রহমান। আটককৃতরা হল জেলা চিতলমারী উপজেলার আরুয়া বর্ণি এলাকার নাসির মল্লিকের ছেলে রুবেল মল্লিক, বারাসিয়া এলাকার বাদশাহ ধুনির ছেলে মোহাম্মদ জামাল ধুনি, আফজাল হোসেন শেখের ছেলে ওসিবুর রহমান শেখ, চরবানিয়ারি এলাকার মৃত চিহার উদ্দিন তরফদারের ছেলে ওহাব আলী তরফদার, গোপালগঞ্জ জেলার হাতিকাটা এলাকার মৃত নিজাম মোল্লার ছেলে আরিফুল মোল্লা এবং গোবরা সোনাকুট এলাকার নওয়াব আলী শেখের ছেলে শান্ত শেখ। এ সময় তাদের কাছ থেকে তিনটি ব্যবহৃত motorcycle, cutter machine, grinding machine, মোটরসাইকেলের চাবি, সেলাই রেঞ্জ, স্ক্রু ড্রাইভার ও রং স্প্রের কৌটা উদ্ধার করে পুলিশ। প্রেস বিজ্ঞপ্তিতে মোহাম্মদ রাসেলুর রহমান আরও জানান, বাগেরহাট মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সাইদুর রহমানের নেতৃত্বে পুলিশের একটি চৌকস টিম সিসি ফুটেজ পর্যালোচনা ও তথ্য প্রযুক্তির সহায়তায় জেলার বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে মোটরসাইকেল চোর চক্রের ছয় সদস্যকে আটক করে। আটককৃতদের বিরুদ্ধে বাগেরহাট সদর মডেল থানায় দুইটি চুরি মামলা রেকর্ড করা হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা চুরির সাথে সম্পৃক্ততার কথা স্বীকার করেছে। তাদের বিরুদ্ধে পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।
বাগেরহাট শহরে আমরা দুটো মেসেজ পাই যে দুটো মোটরসাইকেল, বিশেষ করে উনিশ তারিখে একটা, পঁচিশ তারিখে একটা, দুটো মোটরসাইকেল মিসিং হয়েছে। তো এই তথ্যটা যা পাওয়ার পরেই আমরা দেখলাম যে এটা আসলে গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা নিয়ে কাজ করতে হবে। তো আমরা ওসি সদরকে এটা নিয়ে ট্যাগ করে দিই এবং ওসি সদর তিনি নিরলস পরিশ্রমের মাধ্যমে এবং তার গোপন তথ্য তথ্যের মাধ্যমে তিনি নিজেই এই এটার পিছনে লেগেছিলেন এবং গতকাল আর কি তিনি নিজেই অভিযান পরিচালনা করেছেন। অভিযান পরিচালনা করে তিনটা মোটরসাইকেল, চোরা মোটরসাইকেল, সাথে ডিজিটাল নাম্বার প্লেট, স্ক্রু, তারপরে হচ্ছে grounding machine, cutter, spray, colour change করার স্প্রে, এগুলো সহ ছয়জন সংঘবদ্ধ চক্রের ছয়জন আসামিকে তিনি গ্রেপ্তার করতে সক্ষম হন এবং আরও কয়েকজন আসামি পলাতক আছে, আমরা তাদের নাম ঠিকানাও পেয়েছি। আমরা আশা করছি যে খুব শীঘ্রই তাদেরকেও আমরা গ্রেপ্তার করতে সক্ষম হব। এবং ইতিমধ্যে এই ঘটনায় যে মোটরসাইকেলগুলো হারিয়ে গিয়েছিল, চুরি হয়েছিল, সেটাকে কেন্দ্র করে দুটো মামলা রুজু হয়েছে। আমরা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিই। এটা একটা সংঘবদ্ধ চক্র। এটা হচ্ছে উনি অভিযান করেছেন বাগেরহাট জেলার বিভিন্ন থানায় এদের বাড়ি, চিতলমারী, ফকিরহাট, মোল্লাহাট, সদর সহ বাইরের লোকজনও এর সাথে জড়িত। আমরা এই পুরো চক্রটাকে আসলে আটক করতে সক্ষম হয়েছি এবং আমরা আশা করি যে এরকম কোনো ঘটনা, মানে যে কোনো ঘটনা আমরা দ্রুততম সময় অ্যাটেন্ড করে সেটা মেটে করতে সক্ষম হব।